আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে সকাল বাজে নয়টা। তো আজকে তো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো আমাদের আনাসের তো একটু জ্বর আসছিল, তো আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় তো আনাস এখন একটু সুস্থ আছে। সুস্থ আছে বলতে জ্বরটা একটু কমছে, ওষুধ খাওয়াইছি তো, ওষুধ আনছিল জ্বরের, তো জ্বর একটু কমছে। কিন্তু ওর হইতেছে জ্বরের সাথে সাথে একটু পাতলা পায়খানা হয়েছিল আর বমি হয়েছিল, তো ওইটা এখন একটু কমে নাই। মানে বমিটা হইতেছে, সকালবেলা বমি করছে দুইবার, আর পাতলা পায়খানাও হইতেছে, এই দুইটা জিনিস কমে নাই। কিন্তু জ্বরটা আগের থেকে কমছে। ওই দুই দিন মানে ওই দিন যে জ্বর আসছিল, ওই দিন রাতে আর কালকে যে জ্বর আসছিল একদম খুবই ই। তো যাই হোক, আল্লাহর রহমতে কালকে ঠিক আজকে একটু জ্বরটা কমছে। সকালবেলায় উঠে এখন একটু সুস্থ, মানে নিজের শরীর একটু বল পাইতেছে। এই দুই দিন তো বিছানা থেকে এই নামে নাই, কুলে থেকে নামে নাই। কালকে হয়তো দেখছেন ভিডিওর মধ্যে যে একটু কান্নাকাটি করতেছে, কুলে থেকে নামে নাই। তো আজকে আবার একটু সকালবেলায় অল্প একটু নুডলস খাইছে, ভাত খাইতে চাইছি ভাত খায় নাই, পরে নুডলস রান্না করে দিছিলাম, পরে নুডলস খাইছে। এখন একটু খেলতেছে ওই যে বাবুর সাথে। তো বাবুর কথা অনেকে জিজ্ঞাসা করছেন যে কে, ওই দিনও আমি বলছি যে আমাদের বাড়িতে নতুন ভাড়াটিয়া আসছে, তো তারই এক ছেলে, তো ওর সাথে আর কি খেলতেছে সকালবেলায়। তো যাই হোক, এখন আর কি আমি এই পাশে আসছি, একটু একটু বৃষ্টির ফোঁটা পড়তেছে, তো আসছি হইতেছে এক একটু কাজ আছে সকাল সকালে। তো কয়েকদিন ধরেই তো আর কি যে কিছু গাছ যে বুনছিলাম, ওই গাছের জাংলা দেওয়ার জন্য আর কি একটু চেষ্টা করতেছি। তো এই যে শসা গাছগুলার জাংলা কালকে তো দেওয়া হয়েছে, তারপরে ওই দিন যে ওই যে লাউ গাছের জাংলা দেওয়া হয়েছে দেওয়া হয়েছে ঠিক আছে, আপনারা দেখছেন, আমরাও করছি, কিন্তু জাংলা কিন্তু পুরাপুরি দেওয়া হয় নাই। পুরাপুরি বলতে মানে কালকে শুধু ওই যে ই করে রাখছে, তো এই যে ফাঁকা ফাঁকা এই যে গাছগুলা বড় হয়ে গেছে দেখছেন, জাংলার উপর দিয়ে উঠে গেছে গাছগুলো। এই জাংলা কিন্তু ফাঁকা ফাঁকা, মানে এই যে বাঁশগুলা যে দিচ্ছে এটা ফাঁকা, এত ফাঁকা ফাঁকার মধ্যে তো আর গাছ ই করতে হইতে পারবো না, এই জন্য এগুলোর মধ্যে আরো ঝাঁটা দিতে হইব, মানে আরো বাঁশ দিতে হইব, আরো ঝাঁটা দিতে হইব। তো যাই হোক, এগুলো আরো করতে হইব। তো একদিনে তো সব কাজ শেষ হয় না, কিছু কিছু করে করতে হয়। এই তাই আজকে আবার একটু ঝাঁটা দিব দেখে ই করতেছে। এই জানলাটার মধ্যেও এই যে কিছু ঝাঁটা দেওয়া হয়েছে, কিন্তু ফাঁকা ফাঁকা রয়েছে, এই যে আরো দিতে হইব, আরো ঝাঁটা দিতে হইব, তাই ঝাঁটা বের করতেছে। ওই যে ওইখানে আয়মান আর উমরের বাবা ঝাঁটা বের করে রেডি করতেছে, ওগুলা পরে দিব আর কি। এই যে এই যে দেখছেন ফাঁকা, এই ফাঁকার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে দিব।
তো এই যে ঝাঁটা বের করে করে নিয়ে যেতেছে। কি আসছে, তুমি আসছো? এ হাড্ডি বাইরে গেছে গা, বুকের বুকের হাড়ও দেখা যাইতেছে। দুই দিন ধরে না খেয়ে রয়েছে। তুমি বাড়িতে যাও গা, এখানে আইসো না। দেখে দেখে যেন ফাঁকা না, অন্ধে অন্ধে দাও। পাইছে ওই মাথায়, যেটা পায় সেটা দাও, আর যেটা না পায় সেটা এমনি দাও।
যেটা না পায় এটা পাতিলে দিয়ে দিব।
হ্যাঁ,
ন তাইলে ধরবো না করে তার দিয়ে দিয়ে আবার জাংলা খালি কোথায় দিলে কাজ হবে না, সুন্দর হয়ে যাবো। বাঁশ করা শক্ত না,
তারপরেও ফাঁকা দিই তো যাতা ই করন লাগবো।
তাতে দেওয়া লাগবে মাঝে মাঝে।
হ্যাঁ, এই ওই পাশে আর দিতে হইব না, এই দিক দিয়ে দেও এখন। এই যে এই ফাঁকার মাঝখানে দেও একটা।
না,
না ওখানে যায় নাই।
সাহস পায় না।
হ্যাঁ নিব খালি দেখ, যাদের নাম কাঁদে দেয়, যেটা লম্বা লম্বা তুমি দিন দিব নি কান্দে।
আজকে আকাশটা কেমন ই হয়ে রয়েছে, অন্ধকার হয়ে রয়েছে। তো ওই পাশের শসা গাছের জানলার মধ্যে ঝাঁটা দেওয়া শেষ, তো মোটামুটি জানলাটা ক্লিয়ার হয়েছে। এখন এই পাশে এই যে লাউ গাছের জানলায় দিতেছে কিছু ঝাঁটা, যে জায়গায় যে জায়গায় ফাঁকা রয়েছে ওই জায়গায় ঝাঁটা দিতেছে, তাইলে আর কি জানলাটা আর কি হইব, ক্লিয়ার হইব। একদিনে করতে গেলে কষ্ট বেশি হয়, এই জন্য কইছে যে আজকে আপাতত এমনি করে রাখো, পরে আবার আস্তে আস্তে দেওয়া যাব। বাড়ির কাজ এমন তো না যে মানুষের বাড়ির কাজ একদিনেই সব শেষ করতে হইব। বাড়ির কাজ টুকটুক করে একটু একটু করে করলেই শেষ হয়ে যায়। তো যাই হোক, আরেকটা কথা হইতেছে, আমাদের এই যে এইখানে এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটায় আর কি একটা ছোট মোটো মুরগির ঘর দিতে যেতেছি মুরগি পালার জন্য।
ডিম, যাতে ডিম খাইতে পারি, ডিম তো কিনতে হয়। তো দেখতেছেন, দেখছেন হয়তো আগে ভিডিওতে যে আমরা সবসময় ডিম কিনাই নাই না খাইতেছি। তো ডিম তো কিনা খাই, কিন্তু যে ডিমগুলা কিনা খাই ওই ডিমগুলোর মধ্যে মানে উপকার সেরকম নাই, আছে একদম যে নাই তা না, আছে। তো আমরা তো আগে মুরগি পালছি, তো তখন আর কি ওই যে বাড়ির মুরগির ডিম খাইছি, দেশি মুরগির ডিম খাইছি, তো এই জন্য আর কি ওইটা আর কি আমাদের অভ্যাস। তো পরে ভাবলাম যে এখানে যেহেতু বাড়ি করবই, বাড়ি করতে একটু মানে নিজেদের ঘর দিতে একটু দেরি আছে, এই জন্য ভাবলাম যে দেরি বলতে সেই অতটাও দেরি না, হয়তো খুব তাড়াতাড়ি করে ফেলবো। তারপরেও যতটুকু দেরি আছে তার আগে ভাবছি যে হ্যাঁ এইখানে একটা মুরগির ঘর দেই, যাতে নিজেদের খাওয়ার ডিম তো হবে, মুরগি পাললে ডিম তো পারবেই, মুরগিতে ডিম পারবে, তো নিজেদের খাবার আর কি জোগাড় হবে। এই জন্য ভাবলাম যে মুরগির ঘরটা দিয়ে দিই। মুরগির ঘরটা দিয়ে দিলে তো ই হবে, মুরগি পালতে পারবো। তা আপনারা বলবেন যে ওইখানে দিলে কেমন হইব। অনেক এর আগে অনেকে বলছেন যে বাড়ির পিছন সাইডে খামার দিলে ভালো হইব, কিন্তু বাড়ির পিছন সাইডে খামার দিলে আমার ঘরটা তো বেশি সামনে এসে পড়ে, মানে মাঝখানে পড়ে যায়। মাঝখানে ঘর পড়ে গেলে একটু অন্যরকম। তো এই জন্য ভাবছি যে পিছন সাইডটা একদম ই করে ঘরটা দিয়ে আসবো, আর সামনেই ছোটো মোটো করে আর কি মুরগির ঘরটা দিব। তো এই যে ঝাঁটা বের করতেছে, ঝাঁটা বের করে করে ই দিব, জাংলায় দিব। তারপরে আবার যাইতে হবে একটু বাজারে, যেহেতু শুক্রবার, আবার বাজার থেকে এসে আবার নামাজেও যাইতে হইব। আনাস, তুমি কেমন আছো? এদিক তাকাও, এই যে কেমন আছো তুমি? ভালো আছো? আমাকে আনাসের মুখটা একবার শুকিয়ে গেছে, চোখ মুখ গাতাই গেছে গা। হ্যাঁ বাবু দেখছি। তো এই পাশে জাংলায় ঝাঁটা দেওয়া শেষ, এখন হলো ওই পাশে একটু কাজ। এটা তো ওই যে ওই দিন যে জাংলা টাংলা দিছে, বাঁশ যে গাছছে, ওই বাঁশ তো কাইটা কাইটা এই যে কিছু টুকরা হয়েছিল, তো টুকরাগুলো মোটা, এই মোটাগুলো তো ই করা যাবো না, চুলায় জাল দিতে গেলে সমস্যা, মানে চুলায় ঢুকবো না। তো এই জন্য কয় তাহলে একটু ছোট করে কাইটা দেই, চিকন করে। কি মা? হ্যাঁ তুমি, হ্যাঁ থাকো। ছোট করে কাইটা দিলে চুলায় জাল দিতে আরাম হইব, এই জন্য এই যে একটু কুড়াল দিয়ে কাইটা দিতেছে।
কাটগা দেখুন দাও কাজ দিলাম আমার বাস মারতে আমি কেটে আনাম দেখি বাচ্চা গাছ আছে লাকড়ি লাকড়ি আমার
কি মা, বাবাই কাজ করছে। কোন তুমি? তুমি কোথায়? তুমি ওইখানে? এখানে কি করো তুমি? তুমি দাঁড়িয়ে আছো? হ্যাঁ ঠিক আছে, বাবা কাজ করতেছে। মাছ ধরছ?
থাকলে বৃষ্টি ভিজে ইয়ে হয়ে যাবো। আর হ্যাঁ, নিয়ে লগে লগে পুরা হারবো, একবার হোক না মন না যান খারাপ কর পাঁচটা সোজা তুলে লগে।
এনে কি গাছের ডাল পার কাটবো? ওই যে জায়গায় একটা গাব গাছ আছে, বিলাতি গাব গাছ। গাব গাছের ডাল কাটবো না?
যেটি কারণে আমার উঠা উঠা আরে না হন গাছ দুই দুটা দিয়ে তুলে
ও তো এই জায়গায় কিছু ডাল আছে, ডালগুলো কাটবো, ছাগলেও খাইবো, আবার একটু পরিষ্কার হইব, দুইটাই হইব, এক কাজে দুই কাজ।
কালে গিয়ে পরে কারণ যাবে তাহলে করে ছেড়ে দিই। মধ্যে মধ্যে নামা খুব দরকার নেই হোক গেছে, খুব ঠান্ডা পাল্টা ভাঙে ভেঙে যাবে। পাতা ফেঁকে দিলে গিরাই বই সুগা বই সুগা নাকি
তো এইদিকে আবার এই যে কিছু এই যে ডাল কাটতেছে, এই যে কাটা হয়েছে কতটি।
নেমে হ।
এই যে এই জায়গায় একটা গাব গাছ আছে, এই গাব গাছের ডালগুলা কাটতে চাইতেছে, কিন্তু গাব গাছের ডালের মধ্যে আবার পিঁপড়া, পিঁপড়া দেখে সাহস পাইতেছে না। তারপরে দেখবো যদি পারে। নিচ থেকে টান দিয়ে দেখাচ্ছে হয় নাকি? এই যে এটা যেমন করলা শক্ত।
হুম, এনে সেই গাব গাছ, গাব গাছ। এটা তো ভালোই।
এখন তো আর এই জায়গায় কোনো কাজ করতেছে না। এই জায়গায় কোনো কাজ করলে সে কাটবেন, যখন কাজ করবো তখন কাটবো, ওখান থাক।
এই জন্য কোনো কিছু কাটি না, কাটপাট জেনে কেড়ে এরা যায় জঙ্গল থাকলে বসে লাঠি হয় হিসাব করলে আমি এটাই আর খাড়া করে খাড়া করে।
ওই সোজা করে খাড়া কর, ওই সঙ্গে তুই ওই যে দেখবো এই এটা এটা যাই দিবি আর এই কি সোজা কর,
তুমি ধরে রাখো,
ও কি নেই এই কি নেই, সোজা করে খাড়া কর। হ্যাঁ, আর উপরে দে নিচাই করে কর। জাম গাছে ডাল, এই চিকেন চিকেন গাব গাছে ডাল দিলি কার। হ্যাঁ,
টান দাও পাতাটা।
ডেলটান দাও, ওটা এখন সঙ্গে ধরো না, এখন ডেলটান দাও। এই যে ছোট তোর মুখের মুখের চিকেন চিকেন ডালগুলি দেওয়া তুই।
ওই যে সামনে এটা এটা নেই, সেগুলো নেই।
হ্যাঁ, যেগুলি। হ্যাঁ, ও ডেল তো পরিষ্কার করবি, চিকেন আর মোটা ডেল কি তোর ফাঁকা আছে
চিকন ডালে রোগ, তুই পাতা কাটন দরকার, পাতা পাতা কাট।
না। তখন কাছে যাবেন কারণ কাটন যায় ডলে, এটা বানান যায় না। এই গাছ একদিনে এনে দশ বছর লাগাইছি। তোর যে আলু গাছ এক দু কাটা টান দিয়ে ডেল গাছ তার মাথার উপরে
তো এই যে গাছের ডাল কাইটা পরিষ্কার করে দিল।
মরে গেল। হ্যাঁ,
তো এখন এই যে পাতাগুলো সব সরিয়ে রাখবো এক জায়গায়, সরিয়া ছিটিয়ে পড়ছে তো এক এক জায়গায় এক একটা।
পরিষ্কার হয়েছে ওই বস্তার এটা এই যে বহে গাছের যে কোনো গাছের এখানে বহে যায়।
হ্যাঁ আনাস
মা গঙ্গা উড়ে আবে।
কি? হ্যাঁ কি হয়েছে?
গঙ্গা মিকো আসবে।
কালকে কালকে ভেকু আসবে।
হ্যাঁ,
ঠিক আছে, কালকে ভেকু এসে কি করব?
মাথা খুঁজবে।
মাটি খুঁজবে। কালকে ভেকু এসে মাটি খুঁজবে।
হুম, ঠিক ঠিক। চমৎকার। কয়টা নেই এনে যাও, বেল্ডিং নিয়ে যাও, এটা দাও।
আসতেছি, দাঁড়াও। তো ওই পাশের কাজ করা শেষ, আইসা পড়ছে এই যে দুইটা ডাল নিয়ে, এটা হচ্ছে ছাগলের দিব এই জন্য। তো এই যে আইসা পড়ছে কাজ শেষ করে হাত মুখ ধুয়ে। তো এই যে আনাজ বাবু শুয়ে রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আর আনাজ বাবুর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।